আসসালামু আলাইকুম viewers, welcome back to BD Sadia cooking studio. আজকে এসেছি Plain পোলাও বা সাদা পোলাও রান্নার সহজ রেসিপি নিয়ে। বাসায় হঠাৎ কোনো মেহমান চলে আসলে বা কোনো ওকেশনে সাধারণত আমরা Plain পোলাও বা সাদা পোলাওটা তৈরি করে থাকি। আর আজকে আমি কি করে এই সাদা পোলাওটাই খুব মজাদারভাবে তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নিচ্ছি পোলাও তৈরির রেসিপি। তার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পোলাও তৈরির জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেল। আপনারা চাইলে তেলের পরিমাণটা একটু কমিয়ে 2 চামচ ঘি অ্যাড করতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পর দেব 4 থেকে 5 টুকরো দারুচিনি এবং 4 থেকে 5টি এলাচ। এলাচটা অবশ্যই মাঝখান থেকে একটু ফাটিয়ে দেবেন। আর দুটো তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এবার মশলাটাকে একটু তেলে ভেজে নেব, এতে করে খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে। মশলাটা ভাজার পর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব কুচি করে কেটেছি এবং পেঁয়াজটাকে তেলের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা নরম হলে হবে না, একটু বাদামি করে ভাজতে হবে। পেঁয়াজটা যখন একটু বাদামি করে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনটাকেও ভালো করে ভেজে নিতে হবে যেন কোনো কাঁচা গন্ধ না থেকে যায়। আদা রসুনটা ভাজার পর দিয়ে দেবো এখানে আমি কালো জিরা পোলার চাল। 3 কাপ পরিমাণ চাল আমি ধুয়ে আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর একটা ঝাঁঝরিতে পানিটা ছেঁকে নিয়েছি। এবার মশলার সাথে চালটাকে ভালো করে মিশিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। চালটা যখন ভাজা হয়ে যাবে তখন একটা শনশন টাইপ শব্দ হবে যখন আপনি চালটাকে নাড়বেন। আর চালটা দেখলেই বুঝতে পারবেন যে চালটা ভাজা হয়ে গেছে। চাল যে পরিমাণে নেবেন এবং যে কাপ দিয়ে মেপে নেবেন সেই কাপ দিয়ে সেই পরিমাণে ডাবল পানি দিতে হবে। আমি যেহেতু 3 কাপ পরিমাণ চাল নিয়েছি, আমি 6 কাপ পানি দিচ্ছি, তবে 5 কাপ পানি 1 কাপ দুধ দিচ্ছি। দুধ দিলে পোলাওর টেস্টটা আরেকটু বাড়ে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে পানিটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে চুলাটা একটু বাড়িয়ে দেব বলক ওঠার জন্য। যখন বলক চলে আসবে তখন আমি এখানে কিছু কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচটা যদি একটু ঝাল পছন্দ করেন চিড়ে দিতে পারেন, আমি এখানে আস্ত কাঁচামরিচই দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে পোলাওয়ে। এবার খুব ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর যতক্ষণ পর্যন্ত পোলাওটা না হবে, আর অবশ্যই কিন্তু মাঝখানে এসে নেড়ে দিতে হবে যেন তলায় লেগে না যায়।
ফিরে এসেছি প্রায় ১৫ মিনিট পর। পোলাওটা একটু নেড়ে দেখাচ্ছি। আর এর মাঝখানে কিন্তু আমি আরও দুবার এসে পোলাওটা নেড়ে দিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পোলাওটা কিন্তু হয়ে গেছে, একদম নরমও হয়ে যায়নি আবার শক্তও থেকে যায়নি, ঝরঝরে খুব সুন্দর হয়েছে। পোলাওটা আমি একটু ডেকোরেশন করে নিলাম বেরেস্তা দিয়ে। পোলাওতে বেরেস্তা দিলে খুবই ভালো লাগে খেতে, আর বেরেস্তা না দিলেও কোনো সমস্যা নেই। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, আর ভিডিও সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।